আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম। অনেকেই বলে থাকেন আমাদের কাছে এসে যে স্যার, এটা কি উদরাময়, এটা কি ডায়রিয়া, এটা কি উলা উঠা, এটা কি কলেরা, এর কি কোনো ক্লাসিফিকেশন আছে, না সবগুলোই একই সারিতে নেওয়া যায়? না, আমাদের চিকিৎসকের কাছে এগুলার ক্লাসিফিকেশন আছে। তবে আমরা কিন্তু বিশেষ করে ওই আমাশাটাকে কিন্তু এখন আমাশার ভিতরে নিচ্ছি না। তিন বা ততোধিকবার পায়খানা, পাতলা পায়খানা হলেই, তিন বা ততোধিকবার পাতলা পায়খানা হলেই এটাকেই কিন্তু আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ডায়রিয়া বা উলা ওঠা বা ওই পেটের পীড়া এগুলা কিন্তু বলে থাকি। তবে কলেরা আর ডায়রিয়া এ দুটো একটু আলাদা। কলেরাটাও কিন্তু ডায়রিয়া, কলেরাটাও কিন্তু ডায়রিয়া। এখন আমি ডিসক্রিপশনে আছি। ডায়রিয়া এটা কয়েকটা জীবাণু দিয়ে হয়। জীবাণুগুলোর নামও বলে দেই, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এগুলো দিয়ে হয়। ফাঙ্গাসের ভিতরে ক্যান্ডিডা, ক্যান্ডিডোসিস, ক্যান্ডিডা অ্যালবিকান্স। ব্যাকটেরিয়ার ভিতরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে, তার ভিতরে ইকোলাই অন্যতম। ইকোলাই নামের ব্যাকটেরিয়া দিয়া ডায়রিয়া হতে পারে। তারপর একটা ভাইরাস দিয়ে হয়। সাধারণত আমরা মাইক্রোস্কোপে যখন পরীক্ষা করে দেখি তখন ভাইরাসটার আধিক্য আমরা দেখতে পাই সরাসরি। হ্যাঁ, সে ভাইরাসটার নাম রোটা ভাইরাস। এগুলো দিয়ে কিন্তু ডায়রিয়া হয়ে থাকে, উদরাময় হয়ে থাকে। আর উলা ওঠা, কলেরার বাংলা ওঠা উলা ওঠা। এই কলেরা, হ্যাঁ, এটা এটা একটা নির্দিষ্ট জীবাণু দিয়ে হয়। এই নির্দিষ্ট জীবাণুটার নাম ভিব্রিও কলেরি। তো ভিব্রিও কলেরি দিয়ে হলে কি হয়? হ্যাঁ, একটা হয় ডায়রিয়া রুগীতেও যেমন বারবার পাতলা পায়খানা করে, বমি করে, ডিহাইড্রেশন হচ্ছে, কিন্তু কলেরা রুগীতে একটা বড় একটা পায়খানা করে, পরিমাণে খুব বেশি পায়খানা করে, এবং এই পায়খানা থেকে একটা বিশ্রী একটা গন্ধ আসে। এই গন্ধটাকেও আমরা বলি যেমন পচা মাছ, এই মাছের আঁশটে, এই মাছের আঁশে যেরকম একটা দুর্গন্ধ হয়, হ্যাঁ, ঠিক এই রকমের একটা দুর্গন্ধ হয় এই কলেরা রুগীর পায়খানা থেকে। এতেও ডক্টররা আমরা বুঝতে কোনো রকমের কোনো আমাদের অসুবিধা হয় না। হ্যাঁ, আমাদের দুটোকে আলাদা করতে, কোনটা কলেরা কোনটা ডায়রিয়া আমাদের আলাদা করতে, হ্যাঁ, 1 মিনিট সময়ও লাগে না, আলাদা করতে পারি। আর একটা জিনিস, কলেরা রোগীর যে পায়খানাটা হয় ওই আপনারা চাল পানিতে ধুয়েছেন, ধরেন আতপ চাল আপনি পানিতে ধুইলেন, এই পানিতে ধোয়ার পর এই পানিটা যখন ফেলে দিলেন, পানিটার যে কালার, চাল ধোয়ার পানিটার যে কালার, এই কালারের কিন্তু এই পায়খানাটার রংটা দেখবেন যে চাল ধোয়া পানির মতন। আর এই কলেরা এবং ডায়রিয়া থেকে বাঁচার উপায় কি? এ একেবারে সহজ উপায়, সবসময়ের জন্যই আমরা বলে থাকি যে আপনি ফুটানো পানি খান, বিশুদ্ধ পানি খান। আপনার খাওয়ার আগে ভালো করে ওই সাবান, ছাই, এখন ছাই কেউ আর ব্যবহার করে না, hand sanitizer, hand rubbing wash, হ্যাঁ, এরকমের আপনি ব্যবহার করতে পারেন। বিশেষ করে আঙুলের ফাঁকে ফাঁকে এরকম এরকম করে, হ্যাঁ, আপনি ভালো করে আপনি স্টেরিলাইজ করে নিতে পারেন। এটা হলো একটা। আর বিশুদ্ধ পানি খান, ফুটানো পানি খান। আর খোলা কোনো খাবার খাবেন না। খোলা খাবার বলতে আপনার বাসায় হতে পারে যে ঢাকনা ছাড়া খাবার, যেখানে মাছি বসেছে, যেখানে কীটপতঙ্গ এসে বসেছে, যেখানে তেলাপোকা এসে বসেছে, হ্যাঁ, আরশোলা এসে বসেছে, হ্যাঁ, ওই খাবারটা আপনি খাবেন না। ওটা খেলেই আপনার ডায়রিয়া হওয়ার একটা চান্স থেকে যায়, যেহেতু ওরা আর নোংরা। আরশোলা থেকে ডায়রিয়াটার প্রকোপটা কিন্তু খুব বেশি, যার জন্য মশামাছির থেকেও আপনারা ওই আরশোলাটাকে বেশি প্রাধান্য দেবেন, তেলাপোকাটাকে বেশি প্রাধান্য দেবেন। ওটা যে খাবারে বসছে ওই খাবারটা আপনি খাবেনই না। ওর মুখে একটা ওই এরকম, ওর সবসময়ের জন্য এরকমের ব্যাকটেরিয়া নিয়েই ঘুরে বেড়ায়। ও এরকমের ব্যাকটেরিয়া ওর শরীরে সবসময়ের জন্য থাকে। আর WHO, world health অর্গানাইজেশনও এই একই কথা বলতে আছে, ফুটানো পানি খান, সময় মতন আপনি চিকিৎসা নেন, বেশি বেশি করে ওরাল রিহাইড্রেশন সল্ট নেন, খাওয়ার স্যালাইন খান, এগুলো কিন্তু বলছে। অনুরূপ ইসলামও কিন্তু এরকমের বলতেছে। ধর্মীয় দৃষ্টিতে এখানে আসলাম, ইসলাম ধর্মেও কিন্তু এরকম বলছে, আপনার ডায়রিয়া হয়েছে, আপনি ওই তালবিনা খান। তালবিনার একটা হাদিস আছে, আপনি তালবিনা খান, এটা সৌদি আরবে খায় তালবিনা, এটা মধু, তারপর আসে জবের ছাতু, হ্যাঁ, তারপর আসে আরও এর ভিতরে শক্তিশালী বেশ কয়েকটা মিশ্রিত করে এটা কিন্তু তালবিনা তৈরি করা হয়, যেটা এখন আমাদের দেশে রাইস স্যালাইন নামে পরিচিত। এই রাইস স্যালাইনটা কিন্তু আপনি খেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য খুব একটা উপকারে দেবে। আর যত দ্রুত সম্ভব বমি এবং ওই পায়খানা বন্ধ না হলে আপনি আইসিডিডিআরবি তো ঢাকাতে ওর শাখা টাকা যেখানে আছে ওখানে আপনি নিয়ে যান, বা নিকটস্থ ক্লিনিক হাসপাতালে আপনি নিয়ে যেতে পারেন, যে কোনো হেলথ কমপ্লেক্সে নিয়ে যেতে পারেন, ভালো চিকিৎসা হবে। তো আইসিডিডিআরবিতে ডে বাই ডে কিন্তু এই খাবারের পানি বিশুদ্ধ করে খাচ্ছে না, বিশেষ করে ঢাকার যে সমস্ত বাসিন্দারা আছে, যার পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ ১৫০০ বা ১৫০০-এর ক্রোচও করে প্রত্যেকদিন ডায়রিয়ার patient. Thank you all.